আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে, ঠিক আছে? এখান থেকে আপনাদের অনেক চমৎকার কিছু কালেকশন দেখাবো। আর আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে ব্যাগের জন্য বিশ্বস্ত একটা পাইকারি মার্কেট, যেটা হচ্ছে আপনার আয়েশা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আপনার মদিনা আশিক টাওয়ার, দোকান নাম্বার হচ্ছে D467, লিফটের 3, চারতলাতে। অনলাইনে যে অর্ডার করবেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে? আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেল প্রাইস বা ডিটেলস জানতে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমরা এখান থেকে আপনাদের ব্যাগগুলো দেখাবো। আর যারা প্রাইস জানতে চান অবশ্যই তাদের সব ভিজিট করবেন, যেটা হচ্ছে আপনার চকবাজারে মদিনা আশিক টাওয়ারের আপনার চতুর্থ তলায়, লিফটের হচ্ছে আপনার 3, আর দোকান নাম্বার হচ্ছে 467। তো চলেন আমরা কিছু ব্যাগ দেখাই। এই ব্যাগটা একটু আমরা দিয়ে শুরু করবো ভিউয়ার্স। এটা একটু নামিয়ে দেখাই আমরা। শপে আসার পরে আমার ফার্স্ট অফ অল কিন্তু এই ব্যাগটার দিকে চোখ পড়ছে। এটার ইয়াটা দেখছেন, টার্সেলটা কত সুন্দর। এটার লেদার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, কারণ এগুলো সম্পূর্ণ হচ্ছে বাহিরের। আচ্ছা, এটার ভিতরে কিন্তু আপনারা একটু দেখান ভাই, এটা এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে লং বেল্ট পাবেন। কয়েকটা বেল্ট আছে মেবি, না? আচ্ছা, কয়েকটা বেল্ট আছে। একটা হচ্ছে এই যে লেদারের বেল্ট যেটা, আর একটা হচ্ছে ফ্যাব্রিক্সের বেল্ট, আর একটা হচ্ছে এই যে হাতে শর্ট ভাবে ক্যারি করার জন্য এই বেল্ট। মানে তিনটা চারটা হচ্ছে আপনার প্যাটার্ন এটা দেওয়া থাকবে। আর এই ব্যাগগুলোর রেঞ্জ জানতে হলে আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা তাদের ফেসবুক পেজ, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এই ব্যাগটা কিন্তু একই, জাস্ট আপনার প্রিন্টটা চেঞ্জ, কালারটাও একই দেখেন, কালারটাও সেম কালার, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। তারপরে যদি এখানে দেখাই, এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর দেখেন, এই যে এগুলো ব্যাগগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর এখানে রেঞ্জ শুরু হয় আপনার 400 টাকা থেকে শুরু করে 1200-1400-র মধ্যে আপনারা এই সাইজের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু একই প্যাটার্ন, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ। এটার মধ্যে কতগুলো কালার দেখেন, খুব সুন্দর। আচ্ছা ভাই, এই ব্যাগটা একটু দেখেন, যারা রাফ ইউজ করতে চান এই ব্যাগটা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট। কালার আছে অনেকগুলা, চকলেট, ব্লু, ব্ল্যাক, অ্যাশ। আমরা হচ্ছে একটা কালার একটু ডিটেলসে দেখাচ্ছি, দেখছেন এটা সামনে ছোট ছোট দুইটা পকেট আছে, দেন এটার ভিতরে হচ্ছে এখানে চেম্বার হবে দুইটা, এই যে দুইটা চেম্বার থাকছে দেখেন। আর ব্যাক সাইডে হচ্ছে জিপার আছে, তাই না? ব্যাগটা খুব মানে লেদার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলো সম্পূর্ণ বাহিরের, অনেক সুন্দর এগুলো, অনেকটা স্পেস আছে, তাই না? আচ্ছা, এগুলো তো দেখালাম। এটার কালার এত, এগুলো তো সব কালার না? এই যে উপরেও ব্যাগ আছে কিন্তু, সব ব্যাগ। এই ব্যাগটা একটু আমাদেরকে নামিয়ে দেখাবেন, চকলেট কালারটা। এটার কালার হয় মনে হয় চারটাই, ব্ল্যাক, চকলেট, ক্রিম, আর যেটা দেখাচ্ছে এটা ব্রাউন কালার। দেখেন কি স্টাইলিশ একটা ব্যাগ, আর এটা হচ্ছে এই যে কয়েন পার্স সাথে থাকবে, ঠিক আছে? প্রাইস জানতে স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা শপ ভিজিট করতে পারেন। এখানে আরো ব্যাগ আছে। দেন এই ব্যাগটা, এইটা যে কি ক্লাসি লাগছে আমার কাছে দেখতে, স্পেশালি এই যে মানে হ্যান্ডেলটা এত ক্লাসি, এবং এটার লেদারটা একটু গ্লসি টাইপের। চেম্বার কি দুইটা না? দুইটা চেম্বার দেখেন,
এটা চেন।
চেন দুইটা চেম্বার আছে, তাই না? খুব সুন্দর কিন্তু শোল্ডার ব্যাগ মূলত এটা। কালার হয় এটার মধ্যে চারটা, এক্সট্রা করে লং বেল্টও আছে।
এটা সাইডে,
আচ্ছা, সাইডেও একটা চেম্বার আছে, আর এক্সট্রা করে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, ঠিক আছে?
এপাশেও জিপার আছে।
এপাশেও জিপার আছে। আচ্ছা, আমি কালার দেখাই, দেখেন এটা একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্রাউন কালার, আর একটা হবে খুব সুন্দর একটা লাইট ব্লুইশ টাইপের কালার। এরকম প্রচুর ব্যাগের কালেকশন আছে। দেন এই ব্যাগটা দেখেন, এটা যে কি সুন্দর, এটা আমি কোন কালারটা দেখাবো ভাবছি, এই কালারটাই দেখাই। দেখেন ভাই, এটা একটু দেখিয়ে দেন। এই যে এটার সাথে কিন্তু কয়েন পার্স আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, কয়েন পার্সও থাকছে এটার সাথে। সো এখানে কিন্তু ব্যাগের অনেক কালেকশন আছে, তো এটা তো আমরা দেখালাম। আমি এরপরে হচ্ছে এই ব্যাগটা দেখাবো। ভাই এটা একটু দেখিয়ে দেন। এইটা ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকের জন্য আপুরা আমাকে প্রচুর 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 রিকোয়েস্ট করছিলেন। আপনারা যারা নিতে চান খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, যেহেতু তারা হোলসেল করে এই জন্য আপনাদেরকে কোনো প্রাইসটাই বলছে না, কারণ প্রাইসটা বলা একটু ডিফিকাল্ট হোলসেলের ক্ষেত্রে, আপনারা বুঝতেই পারছেন। তো এটা কি দুইটাই কালার হয়?
হ্যাঁ, দুইটা। ওই যে আরেকটা ব্যাকপ্যাক মডেল,
আচ্ছা, এটা আরেকটা মডেল আছে দেখেন, এই যেগুলোরও কালার আছে।
এই দুইটা এক কালার।
এই যে কালার দেখেন, ঠিক আছে। ব্যাকপ্যাকটা কিন্তু খুবই সুন্দর এবং এটার মধ্যে অনেকগুলো চেম্বার, সবগুলো তো আসলে এভাবে ধরে ধরে পসিবল না দেখানো। দেন এখানে আছে এই যে ব্ল্যাক কালার, ব্লু কালার, এটা ডিজাইন আবার চেঞ্জ, তাই না? এরপরে যে আমি ব্যাগগুলো দেখাবো এগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে? এগুলো রাফ ইউজের জন্য বেস্ট অপশন, এখন খুব চলছে এই ব্যাগগুলো, শোল্ডার ব্যাগই, মানে এটাতে অনেক কিছু ক্যারি করা যায়। সো ব্যাগগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এই যে এটা একটা আছে, তারপরে এগুলোর মধ্যে যদি এক কালার চান সেটাও আছে। এক কালারটার মধ্যে ব্রাউন, চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক আছে। আবার এখানে হচ্ছে এই যে প্রিন্টের গুলো আছে, এবং এই পাশে আবার কিছু আছে দেখেন, এই যেগুলো, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? আমি এক এক করে আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখেন এই যে এটা একটা আছে, দেন এটা একটা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটাই বেলগুলো অনেক লং করা, যেটা হচ্ছে ক্রস বডি ব্যাগ হিসেবে আর কি আপুরা খুব পছন্দ করেন এই ব্যাগগুলো। আর এখানে কিন্তু এগুলোর আরো অনেক কালেকশন আছে, আমি যদি দেখাই, ওই দুইটা একটু দেখাবেন তো ভাই, ওই যে হ্যাঁ, ওই তিনটাই নিয়ে আসেন, ওই তিনটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওই তিনটা কিন্তু মানে এই ক্রস বডির মধ্যে খুবই মানে ওই শেপটার মধ্যে আপনার হাতে ক্যারি করার জন্য বেস্ট, তাই না? ওয়াও।
ভিতরেও বেল্ট আছে।
আচ্ছা, এটার সাথে লং বেল্ট আছে না? এটা আবার হচ্ছে কি একটু প্রিমিয়াম, ওইগুলো হচ্ছে ওই প্যাটার্নেরই, বাট এটা হচ্ছে প্রিমিয়াম লেদারের মধ্যে, সাথে হচ্ছে লং বেল্ট থাকবে।
এটা বেল্টটা অনেক সুন্দর।
এই যে লং বেল্ট থাকবে এগুলোর সাথে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে।
ব্যাগগুলো দেখতে পাচ্ছেন অনেক ক্লাসি লুকের। এই যে প্রত্যেকটার সাথেই হচ্ছে আপনার লং বেল্ট আছে। দেখেন এটার কালারটা খুব সুন্দর। এই ব্যাগটার লেদারটা কিন্তু মানে এই দেখতে ওইগুলোর মতো হলেও এটার লেদারটা কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে? লেদার কিন্তু চেঞ্জ আছে। আচ্ছা, সো এই এখানে আরো কিছু বড় সাইজের ব্যাগ আছে। এখান থেকে এই ব্যাগটা একটু দেখান তো, ওই পরের কালারটা নিয়ে আমরা। হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার কি এগুলো না, কালারগুলো ডিসপ্লে করা আছে।
চারটা।
দেখেন খুবই স্টাইলিশ একটা ব্যাগ কিন্তু এটা। আচ্ছা, আরেকটা ব্যাগ আমরা একটু দেখাবো, ওই যে ওই উপরের এইটা, ঠিক আছে? এই যে ক্রোকোডাইল ডিজাইন যেটা, এটা কিন্তু খুব মানে হিট একটা ব্যাগ বলা যায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এই যে কালারটা দেখেন কি সুন্দর, একদম গ্লসি টাইপের একটা কালার, মানে খুব শাইনিং শাইনিং। দেখেন ওয়াও, এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে এগুলোর কালার। সো এখানে কিন্তু এরকম আরো অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। বড় ব্যাগের মধ্যে যারা নিতে চান প্রচুর কালেকশন আছে। সব তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা যদি সব ভিজিট করেন দেখে শুনে নিয়ে নিতে পারবেন। সো এগুলো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে আইশান প্রাইস, যেটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার, দোকান নাম্বার হচ্ছে 467, এটা হচ্ছে লিফটের 3, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।